আর যার এরিয়ায় কোনো মাদ্রাসা নেই তার দুজনের টার্গেট কি সমান হবে? হবে না। কাজে ওই সম্ভাবনা যাচাই করেই কি নিতে হবে, টার্গেট দিতে হবে। এখন নিউ মার্কেট, ধানমন্ডি, এখানে কি নাই, মাদ্রাসা তেমন নাই। এখানে যদি গড়ে সবজন সমান করে দেন তাহলে কিন্তু বন্টন কি হবে না, ইনসাফপূর্ণ হবে না। এই অনুসারে কি নিতে হবে, সম্ভাবনা অনুসারে লিস্ট করে আপনাকে সংখ্যা টার্গেট নির্ধারণ করতে হবে। তাহলে কি কি নির্ধারণ করবেন? এক নম্বর মসজিদ, দুই নম্বর মাদ্রাসা, দুই ভাগে তিন ভাগে, কওমি আলিয়া হাফেজি, কওমি আলিয়া হাফেজি এবং প্রাইভেট যেগুলো আছে, আলিয়ার ভিতরে প্রাইভেটও আছে। তাহলে এই তালিকা করবেন। তিন নাম্বার এসে এই যে মার্কাজ, খানকা, দরবার, এগুলোও কি করবেন, তালিকাভুক্ত করবেন। এই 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 তালিকাটা যেন এই ইয়েতে কি হয়ে যায়, শুরুতেই হয়ে যায়। এরপরে আপনার ওয়ার্ড এবং ইউনিট এবং কি জোনের রোকন এবং কর্মী ভাইদেরকে নিয়ে পরিকল্পনা গ্রহণ করবেন। সেখানে বড় দরবার শরীফ থাকলে, বড় মাদ্রাসা থাকলে এখান থেকে কাকে কোথায় সফর নিবেন।